হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে প্রবাসী রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখেস ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
জি, আর এটা দেখলে বুঝতে পারবে রিপন ভাই মানে প্রতি সপ্তাহে কালেকশন এবং বিগ বিগ সাইজের গাভীগুলো তো বেশি থাকে।
হ্যাঁ এ দেখেন, জি ক্যামেরা ভাই একটু দেখেন, এইগুলা গরু কিন্তু আজকের ভিডিও যাবে না।
জি
এগুলা কিন্তু সব মনে করেন একরকম একজনের কাছে দিয়া ভাই, এগুলো কিন্তু সব দুই দাঁত করে বয়স, এগুলো কিন্তু আসলে ভিডিও দেবো না।
খামারে মানে এগুলো,
আমার তো গরু অ্যাভেলেবল ঘরের মধ্যে ভরা, এগুলো বাদেই কিন্তু আজকে ভিডিও দেখবে দর্শক।
জি মানে রিপন ভাইয়ের খামারে আপাতত ভরপুর কালেকশন পাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এগুলো কিন্তু আজকে খামারে যাবে না, এই ভিডিও যাবে না, এগুলো কিন্তু বাদে আজকে ভিডিও যাবে, কিন্তু ভিডিও বাদেও অনেক গরু আছে আরো ভিতরে, কিন্তু যোগাযোগ করে নিতে পারবে।
ওগুলো চাইলে তো নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
আসলে ভিডিওতে একটা ভিডিওতে এত গরু দেওয়াটা আসলে ঠিকও না ভাই, তো ওই জন্য ক্যামেরা ভাই বললাম আপনি একটা একটা করে একটু একটু করে দেখা দেন গরু এগুলো আছে, এগুলো কিন্তু আমি ভিডিওতে কোনো সময় দেবো না ভাই।
জি জি আপনি
এগুলা আসলে বড় যে গরুগুলো আছে, অনেক গরু আছে ভাই, এগুলো আপনারা একটু খামারে আসবেন, আসে সেরে দুধ দহন করবেন, প্রেগনেন্ট আছে, বাচ্চা শুদ্ধ আছে, সব কিছু মিলে যার যেরকম কোয়ালিটির চয়েস সে সেরকম কোয়ালিটি দেখে নিতে পারবে।
জি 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 এক কথায় খামার আসলে সকল কিছু দেখতে পারবে, গাভীর দাঁত দেখতে পারবে, গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল নাকি, এবং দুধ যেটা বলেন আপনারা দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, সব কিছু মেলতাল করে দেখে শুনে নিতে পারবে।
আপনি পরিচয় জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ এই দেখেন, এই চারটা গরু কিন্তু আমি একজনকে দেবো ভাই। এই যে যে চারটা গরু বাইরে রাখছে, এগুলো কিন্তু সব দুই দাঁত করে বয়স।
জি এক কথায় বলা চলে এগুলো একদম অর্ডারে ছিল, একদম অর্ডারের জন্য নিয়ে আসছেন, বাদ বাকি এখন ওনাকে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ খুব খুব হাই লেভেলের গরু এবং খুব হাই পার্সেন্টের গরু ভাই এগুলা। আসলে আজকে ভিডিও দেখাবো হচ্ছে সাত আট পিস।
আজকে দেখাবো কতগুলো ভিডিওতে? সাতের থেকে আট পিস।
হ্যাঁ, ভিডিওতে আছে জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব জাতের গরুই আছে এক কথা আর কি।
ভিডিওতে কি কি জাতের থাকবে? সকল জাতের গাভী পাবে।
গিরও পাবে, খুব হাই বডির গির পাবে, তিরিশের উপরে আছে, নিচে ছয় সাত কেজি আছে।
দুধের রেঞ্জ আপনার এখান থেকে কেমন থেকে কেমন পাবে আজকে? ছয় থেকে সাত, উপরে সর্বোচ্চ তিরিশ, মানে সকল আইটেমের এবং সকল বাজেটের লোক গরু নিতে পারবে আজকে।
জি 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 ভাই।
তাহলে চলুন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো এবং সাদা, সঙ্গে বাচ্চা আছে। কি জাত মানে গাভী এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, সবে মাত্র দুইটা দাঁত বয়স ভাই।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ সাইজের একটা গাভী, এখন এই অবস্থাতেও দুই দাঁত।
জি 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 ভাই।
কি অবস্থাতে আছে এটা?
এটা যে বাচ্চাটা দিয়েছে, বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে চার দিন হবে ভাই।
দুই দাঁত, প্রথম টাইম তো বাচ্চা দিছে, আর সঙ্গে বাচ্চাটা দিছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিল ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স বললেন
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে চার দিন হবে ভাই।
চার দিন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি দুধ টানতেছেন কেমন গাভী থেকে?
চার দিন অবস্থা আপনার ষোলো সতেরো লিটার অলরেডি চলে আসছে ভাই।
ষোলো থেকে সতেরো লিটার দুধ পাচ্ছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বিশের উপরে।
হ্যাঁ, এটা বিশের উপরে গ্যারান্টি থাকবে ভাই, বিশের উপরে গ্যারান্টি থাকবে। এগুলো বিশের লিটারের উপরে দুধ হবে ভাই, অনেক বড় গরু তো ভাই এগুলো আসলে তো।
কত কতদিন পরে আসলে এই দুধটা আপনি দহন করে দিতে পারবেন?
এটা বিশের উপরে দুধ, কাল পরশু আসলে পরে দুধ দহন করে যাবে ভাই।
একের থেকে দুই দিন পরে আসলে এখান থেকে একদম বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে। আর পেটের নিচে এটা তো পানি,
জি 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 ভাই। হ্যাঁ, এটা পানি ভাই, ও পুরা উলান দুধের ভাই, এটা অনেক দুধ দেবে ভাই। আসলে বর্তমানে আমি যতটুকু পাইছি এতটুকু পাইছি চার দিন অবস্থা।
আর যেহেতু
তারা আসলে যারা গরু চেনে, গরু বোঝে, তারা গরুর দিকে তাকালেই বুঝতে পারছে কত লিটার দুধ দেবে ভাই।
যে অবশ্যই যেহেতু দুধের গাভী এবং আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, আর যে কি তারা নেবে, আপনার বাসায় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, খামার এসে দুধগুলো দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই।
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই। বাচ্চাও যেরকম, মাও অনেক বড় বডির একটা গরু ভাই।
জি,
আসলে এগুলো বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবে না যে আসলে কত বড় গরু ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এটা বিশের উপরে দুধ আসবে ভাই, এটা তেইশ চব্বিশ লিটার দুধ থাকবে অনায়াসে ভাই।
সব মিলে দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে ভাই তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম তিন লক্ষ পঁচিশ, দুধের একটা গ্যারান্টি বিশ প্লাস,
হ্যাঁ, বিশ তেইশ চব্বিশ দুধ থাকবে ভাই এটার।
আর দরদাম করে তো বিক্রি করবেন।
হ্যাঁ, একটু দরদাম করে বিক্রি করবো ভাই।
ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন আমরা দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলা বাটের নিচের অংশটা একদম সাদা। এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান গরু ভাই, একটা বিলাক জার্সি। খুব হ্যাঁ হ্যাঁ, খুব হাই বডির একটা গরু ভাই।
Black jersey, Indian black jersey.
আসলে যেন মানুষ দেখা লাগে দেখলে বুঝতে পারবেন, খুব হাই পার্সেন্টের একটা গরু।
যে আসলে মানুষের একদম উপর দিয়ে উঠে গেছে, গাভীটা কেমন বড় সড়ো এটা ভিডিওতে না বুঝতে পারলে সরাসরি খামার আসলে লিগেল মাপটা বুঝতে পারবে।
জি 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 ভাই।
দাঁত বয়স কাটা গাভীটার ভাই?
এটা দাঁতে দুইটাই ছিল, চারটা হচ্ছে ভাই।
দুই দাঁতে থেকে চার দাঁতের দিকে যাচ্ছে, আর এখন তো চার দাঁতই ধরে নেবে।
জি জি। হ্যাঁ, চারটাতে ধরে নেবে ভাই, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা দিছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার সর্বোচ্চ ভাই আহ, আজকের দিন গেলে পরে এগারো দিন বারো দিন বয়স হবে।
এগারো থেকে বারো দিন।
হ্যাঁ হ্যাঁ।
দুধ এখন আপনি কেমন দুধ টানতেছেন?
এখন এই মুহূর্ত দুধ টানতেছি আমি আপনার সাতাশ আঠাশ অলরেডি চলে আসে ভাই।
সাতাশ থেকে আঠাশ, এটারও তিরিশ প্লাস দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, এটা তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই। জি জি জি
তবে এখন আসলে সাতাশ আঠাশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি ওই যে উলান দেখতেছেন ভাই, পুরা উলানটা আপনার দুধের উলান ভাই।
অবশ্যই যে ক্রেতা আসবে খামার এসে দুধটা দহন করলে বুঝতে পারবে।
জি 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 ভাই।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, শান্তশিষ্ট হবে তো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই। জি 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 ভাই।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে দাম রাখেছে তিন লক্ষ পনেরো হাজার, তিন লক্ষ পঁয়তাল্লিশ পঁচপান্ন হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচপান্ন, দুধের গ্যারান্টি পাচ্ছে তিরিশ লিটার প্লাস।
জি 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 জি
আর প্রত্যেকটা গাভী তো তার পরে দরদাম করে বিক্রি করবেন।
জি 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 ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার।
আর এই গাভীগুলো যারাই নেবে ভাই, সর্বোচ্চ একটা ভালো জাত মানের গাভী। টাকা দেখেন হাঁটে যাচ্ছে, ওর বডি টাকার যে উলানটা দেখতে পাচ্ছেন, পুরা উলানটা দুধের ভাই, এর কোনো ভুল ত্রুটি নাই।
জি, মেন বিষয় হচ্ছে এত বড় একটা গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই, এবং দুধের পালানটা যে একদম চার সাইডে অল স্কোয়ার, একদম গোল পালান।
হ্যাঁ, আর যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, জি হ্যাঁ, এবং যে বাচ্চাটার সঙ্গে দেখতে পাচ্ছেন, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই, এর উপরের বাচ্চা হয় না ভাই।
অবশ্য যে ক্রেতা নেবে খামারে এসে সকল কিছু দেখতে যে এবং দুধগুলো দহন করে দেখলে বুঝতে পারবে যে কেমন জাত মানে, এবং দুধের যে কথাটা বলতেছেন লিগেল দুধটা আছে নাকি।
হ্যাঁ, অরিজিনাল একটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই। জি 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 ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে পুরো বডিটাই কালো, এটাও তলাবাট এবং নিচের অংশটা সাদা। এটা কি জাত মানে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁতে চারটে, এটা দ্বিতীয় বাচ্চা দিল, খুব হাই পার্সেন্টের বাচ্চা, টাকা দেখেন ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
জি জি জি। সঙ্গে বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। গাভীর থেকে বাচ্চাটা আসছে ভালো পার্সেন্টের।
খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা আজকের দিন গেলে পারে আমার থেকে লাগে ভাই সতেরো আঠারো দিন বয়স হবে।
সতেরো থেকে আঠারো দিন।
এখন দুই দিন বেশি হতে পারে, দু একদিন কমও হতে পারে ভাই।
কালেকশন করা জিনিস যে নেবে তার চোখের আইডিয়াতে সকল কিছু দেখে শুনে নেবে।
জি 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 ভাই।
দুধ এখন আপনি কেমন পাচ্ছেন?
এখন বর্তমানে এটা দুধ পাচ্ছে ভাই ষোলো সতেরো লিটার।
ষোলো থেকে সতেরো লিটার।
জি জি জি।
আর দুধের যে কথাগুলো বলতেছেন এগুলো তো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট উনি খামারে আসবে, আসে সে দুধটা দোয়ান করে দশ টাকা কম বেশি দরদাম করে নিতে পারবি ভাই।
খামার আসলে সেক্ষেত্রে দাঁত দেখতে পারবে গরুর সুস্থতা আছে নাকি, এবং দুধ দহন করবে এবং দরদাম করে তো নিতে পারবে।
সব কিছু মেলতাল করে দেখে শুনে তারপর নিতে পারবি ভাই। জি জি জি।
এইটার দাম রাখছেন কেমন আপনি?
আর এটা গোটার দাম রাখেছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দুধের গ্যারান্টি পাচ্ছে
জি জি জি। এটা দুধের গ্যারান্টি সতেরো আঠারো ভাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধের বিগ সাইজের একটা গাভী পাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশে।
জি জি।
তারপরে তো আপনি দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবি ভাই।
তবে প্রতি সপ্তাহে কিন্তু রিপন ভাই আপনার কাছ থেকে একটা অফার পেয়ে থাকে, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
না ভাই, আমি তো সেভাবে দাম চাইনি ভাই, যদি তিনটা চারটা নেয় সেই ক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো ভাই।
আজকে অফার থাকবে না? জি, তিনটা থেকে চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে। তবে জোড়া ধরে নিলে তো কোনো কিছু এর একটা অফার থাকবেই,
জি জি জি। হ্যাঁ, দুই এক হাজার এদিক ওদিক করে বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
মানে সিঙ্গেলের থেকে জোড়া ধরে নিলে একটু কম বেশ হবে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
রিপন ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো এবং সাদা, মাথায় আবার শিং নেই। এটা কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান মুন্ডি ভাই।
ইন্ডিয়ান মুন্ডি, জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার ফলে আমরা মূলত বলি মুন্ডি।
জি জি, হ্যাঁ, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। জি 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 ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁতে দুইটাই ছিল, একটা দাঁত ভাঙতে ভাই, চারটা হতে যাচ্ছে।
তাহলে তো এখন চার দাঁতই ধরে নিবে।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্ট, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
সঙ্গে তো বড় সড়ো বাচ্চা দেখতেছি, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আজকে সতেরো আঠারো দিন হবে, অথবা দুই একদিন বেশি হতে পারে, দু একদিন কমও হতে পারে ভাই।
সতেরো আঠারো দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
খুব হাই গ্রোথের একটা বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা তো এটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
গাভীর থেকে দুধ তো মোটামুটি ক্লিয়ার চলে আসছে,
হ্যাঁ, এই গরুটার দুধ আমি বর্তমান যে ভাই নেবে সতেরো লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে ভাই, একদম গ্যারান্টি থাকবে ভাই,
সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি। আর এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না শীতের এই সময়ও।
কোনো সমস্যা নেই ভাই। সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের বাচ্চা এবং সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গাভী ভাই। আসলে গরু বাস্তবে না দেখলে পরে তো গরু ফাঁকে থেকে অতটা অনুভব করতে পারবে না।
যে ভিডিওর মাঝখানে সকল কিছু বুঝতে পারবে না, খামার আসলে দুধ দেখতে পারবে, গাভীর দাঁত দেখতে পারবে, গাভী বাচ্চা সুস্থ সবল আছে নাকি সকল কিছু দেখতে পারবে এখানে আসলে।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে ভাই।
এই গাভীর দাম রাখছেন কেমন?
আর এই গাভীটার দাম রাখেছি, যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে ভাই আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশে বিগ সাইজের একটা মুন্ডি গাভী, দুধের গ্যারান্টি আবার সতেরো লিটার।
জি জি জি, এই গরুগুলো আসলে বাস্তবে না দেখলে পরে বুঝতে পারবি না ভাই। বাস্তবে যখন দেখবি সেখানকার মনে করবি যে না গরু কাক কয়।
জি, এবং তো দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারে। আর যেহেতু উলানটা যদি ঠেক দেওয়া যায় তবে বিশাল উলান হতে পারে। আসলে এগুলো দুধেরই গরু ভাই, যারা গরু চেনে তারা আর চেনাতে হবে না, গরু দেখলে পরে বুঝতে পারবে।
জি, জাত মান যারা চেনে তারা দেখলে বুঝতে পারবে আসলে যে বড় সড়ো গাভী, একটারও নাভি কম্বল কোনো কিছু নেই।
হ্যাঁ, আর টাকা দেখেন মাজার থেকে শুরু করে ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট ভাই, এর কোনো ভুল ত্রুটি নাই,
জি, এবং আগা সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী। গা জাত গাভীর যা যা দরকার এর মধ্যে তো বিদ্যমান আছে।
সব কিছু আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল কালার। এটা কি জাত মানের?
এটাও একটা আপনার jersey_goru, ইন্ডিয়ান একটা জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি জি জি,
দাঁত বয়স কয়টা গাভীর?
সবে মাত্র গাভীটার দাঁত ছিল দুইটাই, চারটা হতে যাচ্ছে ভাই।
আর এখন তো চার দাঁতই ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা খুব বিগ বডির একটা গাভী ভাই।
কি অবস্থাতে আছে এই গাভীটা?
আসলে দর্শক বলে বোঝাতে পারবো না, এই গাভীগুলো যদি বাস্তবে দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে কি পার্সেন্টের কেমন গাভী।
জি, সরাসরি খামার আসলে সাইজটা এবং সঠিক জাত মান সকল কিছুই বুঝতে পারবে।
জি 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 জি,
সঙ্গে তো বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিল ভাই।
প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হচ্ছে আপনার বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে, মায়ের মতো বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে দিন করে চোদ্দ পনেরো দিন হয়ে যাবে ভাই। আমার কেনা জিনিস দুই দিন কমই হবে, বাড়বে না ভাই।
চোদ্দ থেকে পনেরো দিন, কম বেশি হতে পারে, যে নেবে দেখে শুনে নেবে।
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা এটা সতেরো লিটার ষোলো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুধ তো মোটামুটি আসছে এখন। কেমন দুধ পাচ্ছেন এই গাভী থেকে? ষোলো থেকে সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি। আর এই দুধগুলো খামারে আসলে একদম দুই চার পাঁচ দিন, তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে তো দহন করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই,
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
আর এই গাভী বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি আবার পাবে সতেরো লিটার।
জি জি,
তারপরে তো প্রত্যেকটা গাভী দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, দরকার এক লিটার কম ধরে নেবে ভাই, ষোলো লিটার ধরে নেবে।
আমি মনে করি তাও ভালো ভাই।
অবশ্যই যেহেতু দুধের গাভী খামার এসে দুধটা দহন করলে লিগেল দুধটা দেখতে পারবে।
জি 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 ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, আমরা ছয় নাম্বারটা দেখি।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি, গাভীর দাঁতের দুইটাই প্রথম বাচ্চা দিল ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী বাচ্চা তো বড় সড়, বয়স কেমন?
এটা খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও একুশ বাইশ দিন হয়ে গেছে ভাই।
একুশ থেকে বাইশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে। এই সকল বাচ্চা নিলে কোনো রিস্ক হবে না।
জি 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 ভাই।
দুধ কেমন পাওয়া যাবে এই সকল গাভী থেকে?
এই এগুলো ভাই দুধ সাড়ে সাত লিটার আট লিটার পর্যন্ত আমি টানতেছি ভাই।
সাড়ে সাত থেকে আট লিটার। আর এই দুধে তো আপনার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই।
আর একদম খামারে এসে দুধগুলো দহন করে নিতে পারবে।
ভাই এগুলো দুধ একটু বেশি আসবে, যারা ফ্যামিলিতে খাবার জন্য গরু কিনবে আমি মনে করি তার জন্য এই গরুগুলো পারফেক্ট এবং খুব জাতে মানে সেরা একটা জাত গাভী এবং খুব হাই পার্সেন্টের গির কিন্তু এটা।
জি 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 জি।
আর এটা সর্বোচ্চ একটা ভালো গির ভাই।
আসলে মূলত এগুলো থেকে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে এবং দেখা যাবে যে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি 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 জি।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
আর এই গাভী বাচ্চা মিলে দাম রাখেছে যদি কোন দর্শক ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন।
জি জি জি।
দরদাম করে তো বিক্রি করবেন প্রত্যেকটা গাভী।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সাত নাম্বার দেখেন।
আচ্ছা দেখেন,
কোন ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, মাথাটা একদম উল্টানো। এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে।
আসলে ভাই ভাই এই গাভীটার বিষয়টা দর্শকের আমি আসলে গরুটা দেখাতে চাই, গরুটা রেডি হয়নি ভাই। এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু, এই প্রথম বাচ্চা দেবে সবে মাত্র দুইটা দাঁত।
জি জি জি
আর এটা দেখছেন দা ভাই এখনই কত বড় হাইট।
জি হাইট এবং শিং দুইটা এবং কান দুইটা।
আর এটা এটা হ্যাঁ, এটাতে এখনো তো ভাই পনেরো বিশ দিনের বেশি টাইম আছে। ক্যালকে উলান এলান একটু রস আসতে এটার অনেক দুধ দেবে ভাই।
জি
আসলে এটা আমি দর্শককে বলে বোঝাতে পারবো না যে গরুটা কি পরিমাণ দুধ দেবে এবং কি পরিমাণ উলান আসবে।
জি দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুইটা সবে মাত্র প্রথম বাচ্চা দেবে, অনেক বিগ বডির একটা, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় ভাই।
দুই দাঁত, প্রেগনেন্ট অবস্থায় আছে আর প্রথম টাইম বাচ্চা দিবে।
জি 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 ভাই।
সময় আছে কতদিন?
আর এটা টাইম আছে আজকের দিন গেলে পরে আর মনে হয় পনেরো ষোলো দিন টাইম নেবে ভাই।
পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ, কেউ যদি মনে করে বাচ্চা বাই করে এখান থেকে নেবো তাও নিতে পারবে।
বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থা থাকবে এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হান্ড্রেড গ্যারান্টি ভাই।
তবে প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি দিয়ে থাকেন। এ সকল গাভী বাচ্চা হওয়ার পরে দুধের আইডিয়া করা যায় কেমন?
এসব গাভী বাচ্চা হওয়ার পরে আপনার দুই বেলা দিয়ে সতেরো আঠারো লিটার দুধ হবে ভাই।
সতেরো থেকে আঠারো লিটার।
বিশেষ করে এটা তো অনেক বিগ বডির একটা গরু ভাই।
জি আসলে এগুলো ক্যামেরার মাঝখানে বুঝতে পারবে না, ছোট গাভীগুলো ভালো দেখা গেলে বা বড় দেখা গেলেও বড় গাভীগুলো এরকম ভাবে বুঝতে পারবে না।
বুঝতে পারবে না। জি জি ভাই,
সেক্ষেত্রে যে গাভী কেন কিনুক না, সরাসরি খামার আসলে সকল কিছু দেখতে পারবে বা বুঝতে পারবে।
বুঝতে পারবে। জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
আমি ভাই এই গরুটার দামটা একটু হাইটে রাখবো। আসলে গরুটা আমি দেখাতে চাই, গরুটা আমার রেডি হয় নাই।
জি
গরুটা থাক, যদি কোনো দর্শক ভাইয়ের মনে চায় এই অবস্থার পর আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
জি
আর যদি মনে করে যে না রিপন ভাইয়ের বাসায় আসি সে দেখে শুনে নেবে, তাও নিতে পারবে। যদি মনে করো বাচ্চা দেওয়ার পর নেবে তাও নিতে পারবে। এটা পরের হিসাব।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে দেখা যায় গাভী গরুর মেন যেটা দেখার বিষয় তলা বাটের উপরে দামটা নির্ধারণ করে।
আসলে এই গরুটা তো ভাই রেডি হয় নাই, হ্যাঁ এই গরু তো আর এখনো রেডি হয় নাই ভাই।
জি,
এগুলা তো অনেক ডিমান্ডের একটা গরু, অনেক কোয়ালিটিপূর্ণ একটা গরু, আর এত বড় গির ভাই আসলে মেলানোও যায় না ভাই।
এখন এই অবস্থাতে দামটা তো চাওয়া থাকবে না, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ভাই।
দেখালাম ভাই আজকে সাতটা, খামারে তো অসংখ্য গাভী আছে, চাইলে তো ওগুলোও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর গরু প্রচুর গরু আছে খামারের লোড ভাই, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা গরু নিতে পারবেন।
জি জি,
এবং দুই দাঁতের গরু আছে, প্রেগনেন্ট গরু আছে, সব গরু আছে ভাই, বড় বড় গরু আছে।
মানে যার যে ধরনের গরু নেওয়ার ইচ্ছা এখান থেকে নিতে পারবে, তবে বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো বেশি পাবে।
জি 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 ভাই,
রিপন ভাই এই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।